সম্মানিত এলাকাবাসী, আজকে উপজেলা নির্বাচন কর্তৃক বাসির খান সমর্থন গোষ্ঠী কর্তৃক আয়োজিত সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের প্রাণপ্রিয় মানুষ বশির ভাই এবং আরেক প্রাণপ্রিয় মানুষ বাসির খান। আমরা আমাদের ইউনিয়নের সন্তান, এটা হচ্ছে। তো আমার কথা হচ্ছে, এইখানে যারা উপস্থিত আছেন, যারা বক্তব্য দিয়েছেন, ছয়গ্রাম কেন্দ্র, আমি তো ভোট করি না মানুষ, আশা করি কাস্টিং এর 80% ভোট ছয়গ্রাম কেন্দ্রে বাসির পাবে, এটা আমি বিশ্বাস করি। আর যারা আছে তারা তো আজকের থেকে ঘুমাইবেন না, সবাই মনে করেন মহিলার ভোটটাকে প্রাধান্য দিবেন, ভোটারের কাছে যাইতে হবে, এমনি বইয়া মিটিং করলে ভোটটা হবে না, এটা কিন্তু সকলে বলছে, জাহাঙ্গীর ভাইও বলছে। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ মিজান ভাইকে। টাইম ভাই, একটা মিনিট একটু কথা বলবেন নি? হ্যাঁ, আচ্ছা, সময় স্বল্প তো, এই জন্য আর বেশি একটা
সদ্য সভাপতি একটু
হইল, আমরা আমাদের ঘরের মানুষ, চারজনের ভিতরে আমাদের ইউনিয়নের হইল বাসির। এই জিনিসটা সবাই খেয়াল রাখবেন, ইলেকশন করলে সারে না। একটা কথা হইল কি, বেচা রাখলে না রুইলে ধান হয় না। ভোট বাস্কা দেওয়ার লেগে চেষ্টা করবেন সবাই। বইয়া বইয়া একটাই কথা, বইয়া বইয়া মিটিং করলে আর দৌড়াদৌড়ি করলে, ভালাভালি করলে কোনো লাভ হইতো না। ওই বাস্কার কাছে যাইয়া ভোটটা দিলে এইটাই হইব লাভবান, আর অন্য কোনো কিছু না। আর এ হইল আপনার নিজের ইউনিয়নের মানুষ, যে চারজন দাঁড়াইছে, বাসির হইল আমরা ইউনিয়নের। খেয়াল রাখবেন, ইয়ং পোলা, নতুন, মানে বুড়ো হয়েছে না, এই কইলো উঠতি বয়স।
মুক্তিযোদ্ধারা যে কইছেন এরকম না।
যাক, মানে উঠতি বয়স, এ অঙ্কা উপরের দিকে যাওয়ার জন্য চেষ্টা করব, কর্ম করব, কাজ করব, সব কিছু চেষ্টা করব।
আমরা খাইতে দেন।
হ্যাঁ, আমরা খাইতে দেন, খালি কুদিরা বানাই দিতেন পারেননি, এটাই স্যার। আসসালামু আলাইকুম।
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী সভায় সম্মানিত সভাপতি, উপস্থিত আমার পরম শ্রদ্ধাভাজন বড় ভাই, কুমিল্লা জেলা পরিষদের সম্মানিত সদস্য জনাব মশিউর রহমান খান ভাই।
আজকের এই কেন্দ্র কমিটির সম্মানিত সভাপতি উপস্থিত, আমি মনে করি কারণ পরিচয় না করাই আমরা প্রত্যেকেই আমরা বাসির ভাই।
আমরা যেহেতু বাসির ভাই নির্বাচন করতে নামছি, আমরা মনে করেন প্রত্যেক ব্যক্তি আমরা বাসির ভাই হিসাবে আমরা সবসময় কাজ করাম। নির্বাচনের 29 তারিখ আমরা বিজয়ের মালা বাসির ভাইরে দেওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত আছি। আমাদের 1 নম্বর ওয়ার্ডের মানুষ যেহেতু বাসির ভাইয়ের পক্ষে আছে, দুইবার আমি নির্বাচিত হয়েছি তারার ভোটের মাধ্যমে, যেহেতু আমার ওয়ার্ডের মানুষ বাসির ভাইয়ের সাথে আছে, আমিও আমার ওয়ার্ডের মানুষ নিয়ে সবাই বাসির ভাইয়ের সাথে 29 তারিখ পর্যন্ত বিজয়ের মালা দিয়ে আমরা ঘরে যাব ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, সাবাস, সাবাস।
এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি এবং অত্র এলাকার সকল মুরব্বিয়ান এবং যুবক ভাই, সালাম আলাইকুম। আমরা সময় যখন বক্তব্য রাখন, এই মাটির আমরা কি নিচে আর মাটি নেই, কারণ আমরা আরেকটা দল করি, তারপরও যেহেতু দলে করি, বাসির ভাই আমার এলাকার মানুষ, আমার ঘরের মানুষ, আমার নিজের ছেলে, আমরা সবাই সম্মিলিতভাবে ওনাকে নির্বাচিত করবো, এই হইল আমার। আরেকটি কথা আছে, বাসির ভাইয়ের কাছে আরেকটা কথা আছে আমার। শুধু বাসির ভাইয়ের কাছে, উনি নির্বাচিত হবেন। আমরা এই এখানে দুইটা কেন্দ্র প্রায় সেই 5000 ভোটের কাছাকাছি। আমরা সকলে যদি এমনি সমর্থন করি, ভোট কেন্দ্রে না আসি, যেমন 8 তারিখ নির্বাচন হয়েছে, শুনলাম 2700 ভোট, 140টা ভোট কাস্ট হয়েছে। তা আমরা বইয়া বইয়া যদি সমর্থন করি, সারতো না। প্রত্যেকের ঘরে দুইটা, প্রত্যেকের ঘরে দুইটা তিনটা করে ভোট আছে, তিনটা চারটা পাঁচটা ভোট আছে, আছে না? আছে। প্রত্যেকের দায়িত্ব হইলো, আমার ঘরের পাঁচটা ভোট আছে, আমার ঘরের পাঁচটা ভোট আমি কালেকশন করে দেওয়া, এইটা হইলো আসল কথা। আর এখানে বইয়া বইয়া যদি সমর্থন করি, ভোট কেন্দ্রে না যাই, ভোট টাইনা টাইনা না দেওয়াই, তাহলে 5000-তে যদি 200 ভোট কাস্ট হয়, তাহলে আমি আশা করতে পারবো না যে এইটার দিকে সবাই খেয়াল রাখিয়া আমরা নিজের ঘরের ছেলে, আমরা যাতে উইনার হইতে পারি, এই আশা ব্যক্ত করে আমার। আসসালামু আলাইকুম।
ডাক দিয়ে লোককে নিয়ে
এমন ভোট দিছি যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে। ইনশাআল্লাহ বাসির ভাইয়ের সর্বোচ্চ ভোট দেব আমরা। আমরা নাম লড়া বোতলে নামি, আর ফাইরে মূল আড়ি না। গ্রামবাসী।
না, আরো আছে তো মানুষ আছে, তারা আর কেউ দেবো কিনা আমরা
সবাই আমরা ঐক্যবদ্ধ, আমরা আমরা ভোট দেবো ইনশাল্লাহ।
শেষ করেন।
আমরা ছয়গ্রাম কেন্দ্রে ইনশাল্লাহ পাস হবো, চারজন প্রার্থী আমরা পাস হবো ইনশাল্লাহ।